এই জিব্রাইলের যে কত পাওয়ার, উনি একদিন বলছে, আল্লাহ আমি জান্নাতুল ফেরদাউস দেখব। সুবহানাল্লাহ পড়েন। জান্নাতুল ফেরদাউস কত বড় জান্নাত, এটা জিব্রাইল আলাইহিস সালাম বর্ণনা দিচ্ছেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ও আল্লাহ, আমাকে এমন ক্ষমতা দাও আমি জান্নাতুল ফেরদাউস ভ্রমণ করব। হযরতে জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ তাআলা যখন আমাকে বললেন যাও যাও জান্নাতুল ফেরদাউস তুমি ভ্রমণ করো, জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আমি একটা ডানা ব্যবহার করলে, একটা ডানা ব্যবহার করলে দুনিয়ার ওই পাশ থেকে এই পাশ, অর্থাৎ পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যতটুকু জায়গা রয়েছে, আল্লাহ তাআলা আমাকে এই 600 ডানার বিনিময় এমনি যখন আমি ডানাগুলা ছড়াই, আল্লাহ তাআলার কুদরতে আমার ডানাগুলা আসমানের চতুর্দিকে লেগে যায়। সুবহান, লেগে যায়। কিন্তু আল্লাহ তাআলা যখন বললেন জান্নাতুল ফেরদাউস ভ্রমণ করতে, আমি জান্নাতুল ফেরদাউস ভ্রমণ করার জন্য আমি যখন ঘুরতেছি ঘুরতেছি 600 ডানা আমি একসাথে ব্যবহার করলাম, 1000 বছর আমি ডানা ব্যবহার করার পরও আমি জান্নাতুল ফেরদাউসের কুল কিনারা পাই নাই। আর একটু জোরে বলেন না। তাহলে এবার চিন্তা করে দেখেন জান্নাতুল ফেরদাউস কত বড় জান্নাত, আল্লাহু আকবার বলেন। সেই জিব্রাইল বলেন, আমি 600 ডানা ব্যবহার করার পরও জান্নাতুল ফেরদাউসের কুল কিনারা পাই নাই। এই জান্নাতুল ফেরদাউস একজন মুমিনের জন্য আল্লাহ তাআলা এই দুনিয়ার 10 দুনিয়ার জান্নাত, এই দুনিয়ার 10 দুনিয়ার সমান একটা জান্নাত দিবেন। আর একটু জোরে বলেন। তার মানে যারা নর্মাল জান্নাতি তাদের জন্য দিবেন এই দুনিয়ার 10 দুনিয়ার সমান, আর যারা উচ্চ মাকামের জান্নাত পাবে জান্নাতুল ফেরদাউস, ওই জান্নাত কত বড় জান্নাত হবে, সুবহানাল্লাহ পড়েন। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, তৃতীয়বার আল্লাহ তাআলা আমাকে আদেশ করলেন। কখন সময়? আল্লাহর নবী যখন তায়েফ থেকে বের হয়ে গেলেন, তায়েফের যুবকরা নবীকে এত মারা মারাছে ভাই, মারতে মারতে অজ্ঞান করে দিয়েছে, অজ্ঞান হয়ে গেল। এরপরে নবীকে তায়েফের যুবকরা আবার পুনরায় দাঁড় করিয়েছে, দাঁড় করিয়ে আবার পাথর মারতেছে। এইভাবে বারবার যখন পাথর মারে, ও ভাই, আল্লাহর নবী পালক পুত্র হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এ যায়েদ, আমার শরীরের রক্তগুলা তোমার জামা কাপড় দিয়ে মুছতে থাকো। আর একটু জোরে বলেন।
এবার জামা দিয়ে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মোছা শুরু করে দিলেন। মুছতে মুছতে মোজা ছিল, মোজাগুলা রক্ত দিয়ে রঞ্জিত হয়ে গেল। এবার নবী দেখেন, ও ভাই, উম্মতের মায়া কত দরদি ছিলেন, জামার রক্ত যখন আর জামা ভিজে গেছে আর রক্ত খায় না, এবার নবী সঙ্গে সঙ্গে শরীরের মধ্যে মাখা শুরু করে দিল। মাখতে মাখতে এবার হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আব্বা, দুনিয়াতে এমন বস্তু আছে রক্ত কিন্তু থামানো যায় না, পানি কিন্তু কাপড় দিয়ে মোছা যায়। পানি যখন অতিরিক্ত হয়ে যায় তখন কিন্তু আর পানিটা রাখা যায় না, ভিজে গেলে, অতিরিক্ত ভিজে গেলে পানি পড়ে কি পড়ে না? আপনি যতই মোছামুছি করেন রক্ত কিন্তু আর রাখা যায় না। তাহলে আপনি কেন মোছামুছি করতেছেন? আল্লাহর নবী বলেন, এর যায় শুনে নাও, আল্লাহ তাআলা আমাকে এত মোহাব্বত করেন, এত ভালোবাসেন, আজকে যদি তায়েফের মধ্যে যদি রক্ত পড়ে যায়, আমার এই রক্তের বিনিময় আল্লাহ তাআলা এই দুইটা পাহাড়ের বিনিময় তায়েফবাসীকে ধ্বংস করে দিবে। এই ভয়ে আমি আমার শরীরে রক্তগুলা মোছা শুরু করে দিয়েছি। আর একটু জোরে বলেন না। এমন সময় আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ওরে জিবরাইল, আমার নবী যত চেষ্টা করেছে রক্ত না মাটিতে পড়ার জন্যে, কিন্তু আমিও জানি আমার বন্ধুর রক্ত যদি মাটির মধ্যে পড়ে, এই রক্তের বদদুয়ার বরকতে তায়েফবাসীকে আমি আর টিকে রাখবো না। যাও যাও যাও, তুমি আমার বন্ধুর রক্তটাকে তোমার ডানার মধ্যে নিয়ে নাও। আর একটু জোরে বলেন না। এখন বলেন, জান্নাতুল ফেরদাউস হচ্ছে সপ্তম আসমানের উপরে, আর জিব্রাইল আলাইহিস সালাম হচ্ছে সপ্তম আসমানের সিদরাতুল মুনতাহা। ওই সিদরাতুল মুনতাহা কত দূরে আর তায়েফ কত দূরে, অর্থাৎ জমিনে জমিনে আর কত দূরে। হযরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আমাকে যখন আল্লাহ বললেন রক্ত ডানায় নেওয়ার জন্যে, আমি তাকে দেখলাম নবী হচ্ছে তায়েফের মাটিতে আর আমি হলাম সিদরাতুল মুনতাহায়। এখন যদি আমি একটা ডানা ব্যবহার করি তাহলে আমি যেতে পারবো না, এই জন্যে আমি আমার 600 ডানা ব্যবহার করে আমি তায়েফের মধ্যে চলে গেলাম। আর একটু জোরে বলেন। আমি যখন তায়েফে গেলাম, যাওয়ার পর আমি নবীজির পায়ের নিচে আমার ডানাটা বিছিয়ে দিয়েছি, শোনা পড়ে ডানা দিয়েছি, দেখি এখনো পর্যন্ত রক্তের ফুটারা ঝুলতেছে। আমি বললাম, আল্লাহ আপনার আদেশটা আমি পুরোপুরি আদায় করেছি।
এটা দিয়ে বুঝাইলেন জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আমি 600 ডানা ব্যবহার করেছি তায়েফে যাওয়ার জন্যে, আর যেই তায়েফবাসীরা নবীকে এত কষ্ট দিয়েছে, এই কষ্টটা সহ্য করতে পারবেন না আল্লাহ তাআলা, নবীর রক্তটা আল্লাহ তাআলা সহ্য করতে পারবেন না, যার বিনিময় আল্লাহ তাআলা বললেন আমাকে যাও, তুমি গিয়ে তোমার ডানার মধ্যে যাতে করে তায়েফের মধ্যে রক্ত না পড়ে, তোমার ডানার মধ্যে আমার বন্ধুর রক্তটা নিয়ে নাও।
এটা দিয়ে বললেন যে আমি 600 ডানা ব্যবহার তায়েফে যাওয়ার আর যে তায়েফবাসীরা কষ্ট দিয়েছে, এই কষ্টটা সহ্য করতে পারবেন না আল্লাহ তাআলা, নবীর রক্তটা আল্লাহ করতে পারবেন না। যার আল্লাহ তাআলা বললেন আমাকে যাও, তুমি গিয়ে তোমার ডানার মধ্যে যাতে করে তায়েফের না করে তোমার ডানার মধ্যে।
সুবহানাল্লাহ। আমি তিন অবস্থায় আমার শরীরের ঘাম ছুটে গেছে, তবে বেশি হয়েছে তায়েফে আসার সময়।
আমি তিন অবস্থায় ঘাম ছুটে গেছে, বেশি হয়েছে।